আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে চিকেন বান বানাবো। তো এখানে ইস্ট দিলাম, এখানে 3 চামচ দুধ, গুঁড়া দুধ, একটু পানি দিয়ে আমি গুলে নিলাম। এখন এটা এভাবে একটু নাড়াচাড়া করে রাখি, ফুলে উঠবে। ইস্ট দিলাম, দুধ দিলাম। এখন আমি 1 কাপ ময়দা দিলাম, এখানে আর হাফ কাপ, মোট 1.5 কাপ ময়দা দিলাম। চিনি দিব 2 টেবিল চামচ, 1 চামচ গুঁড়ো দুধ দিলাম। এখন আমি এটা ভালো করে মেখে নেব। এখানে একটু লবণ দিলাম, ছোট চামচের হাফ চামচ। এখন আমি খামিটাকে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রাখব। ভালো করে একটু মালিশ করতেছি। খামিটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে অর্ধেক বুকের মাংস সিদ্ধ দিলাম লবণ দিয়ে। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সিদ্ধ মাংসটা দিয়ে দিলাম। সিদ্ধ মাংসটাও তেলের উপর ভাজি করে নিব। এর ভিতরে মশলা দিব। মাংসের জন্য মশলা নিচ্ছি, এগুলো দিয়ে দেব। এখন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন থেতো করে নিলাম, জিরা, আদা। এখন সবগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে আমি মাংসটা ভেজে নিচ্ছি। সাথে 1 চামচের মতো সয়া সস দিচ্ছি, 1 চামচের মতো সয়া সস দিলাম। হয়ে গেছে আমার মাংসটা ভাজা, আমি এখন উঠাই নিচ্ছি। খামিটা আমার ফুলে গেছে। এখন আমি এটাকে ভিতরে বাতাসগুলা বের করে নিব। আমি খামিটাকে গোল করে নিলাম। এখন মাঝখান থেকে আমি ভাগ করে নিব, কয় ভাগ করে আমি এটা বানাবো।
এভাবে আমি এখন ভাগ করে নিচ্ছি। এখন একটা একটা করে গোল্লা উঠাবো আর ভিতরে পুর দিব। এখন আমি একটা একটা করে গোল্লা উঠাবো আর ভিতরে পুর ভরবো। এগুলো আমি সাইড করে রেখে দিই। হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। এখানে আমি খামিটা নিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি পুরটা দিয়ে দিব। পুরটা আমি ভিতরে দিয়ে দিলাম। এখন আমি মুখটা একেবারে সুন্দর করে আটকিয়ে দেব। দুই হাত দিয়ে কাজটা করতে হবে, এক হাতে হবে না। হয়ে গেছে আমার বানটা বানানো। আমি বানগুলো বানিয়ে নিচ্ছি। এখন 30 মিনিট আমি ঢেকে রাখবো। বন্ধুরা, আমার বানগুলো ফুলে গেছে। আমি আধা ঘন্টা কম রেখেছি। আমি এখন ভেজে নিব। আমি বনগুলো এখন দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তিনটা বন দিলাম। তেলটা আমি হালকা গরম করে নিচ্ছি। তিনটা করে দিলাম, একটু নাড়াচাড়া করতে সুবিধা হবে এই জন্য। বনগুলো কত সুন্দর ফুলে গেছে, এটা তো বেশি ফুলে গেছে। মাশাল্লাহ, খুব সুন্দর করে হয়ে ফুলে গেছে। মাশাল্লাহ, খুব সুন্দর করে ফুলে গেছে। এখন একটা পাশ আমি উল্টিয়ে দিচ্ছি, হালকা একটু লাল হয়েছে এটা। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তেলটা ছিটিয়ে দিচ্ছি গায়ের ভিতরে। অপর পাশটা উল্টিয়ে দিলাম, কিছুটা লাল হয়েছে। একটু নাড়ার ভিতরে থাকতে হবে, তা নাহলে একভাবে লেগে যাবে আবার।
উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এর ভিতরে তো তেল যেতে পারবে না। তিনটা হয়ে গেছে অলরেডি। দ্বিতীয় ব্যাচ দিয়েছি, একটা সাইড হালকা হয়ে গেছে, অন্য সাইডটাও উল্টাইয়ে দিলাম। সবগুলো সুন্দর মাশাআল্লাহ ফুলে গেছে। একটা পিচ্ছি হয়েছে। এই যে আমার ছোট ছেলে খাবার জন্য অস্থির, কখন খাবে, তার ক্ষুধা লেগে গেছে বিকেলবেলা। মাশাআল্লাহ কালারটা সুন্দর হয়েছে বানের। অবশেষে আমার চিকেন বানগুলো হয়ে গেছে বন্ধুরা, দেখেন কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। এই যে আমি একটা দেখাচ্ছি, গরম এখনও। এই যে একটা দেখাচ্ছি, আমি যে ভেঙে দেখাবো এতটা গরম দেখানো যাচ্ছে না। এই যে ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে তো খুবই মজা লাগবে বন্ধুরা। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।